রব্বানা যালামনা আনফুসানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা রব্বানা ফাগফির লানা যুনুবানা রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা। রবের জিকির কর, কে তোর সেই রব? এবার রবের পরিচয় নাও। আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, কে তোমার রব? যিনি তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরও সৃষ্টি করেছেন। ভালো করে বুঝেন, তোমরা কারা, পূর্বে কারা? এক নাম্বার জবাব হলো, তোমরা বলতে ইনসান, আর পূর্বে বলতে হলো জিন্নাত। পৃথিবীতে আদম নবী আসার আগেই বলেছি, 2000 বছর আগে জমিনে জিন জাতি বসবাস করেছিল। তাহলে আমি আল্লাহ তোমাদেরও বানাইছি, তোমাদের পূর্বে যারা তাদেরও আমি স্রষ্টা। তোমরা বলতে ইনসান, তোমাদের পূর্বে যারা ছিল তারা জিন্নাত। দুই নাম্বার জবাব, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি মানে জিন আর মানুষ একত্রে। আল্লাহ বলেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরো আস্তে কও, এই ঠোঁট বন্ধ রাখলে সওয়াব হইব? আল্লাহু আকবার বললে গুনাহ না সওয়াব? ওরে বাঙালি, আজকে কেন মার খাও, কেন মার খাও? ইহুদিরও গালি দিয়া লাভ নাই, খ্রিস্টানেরও গালি দিয়া লাভ নাই। গতকালকে টেকনাফ থেকে কক্সবাজারে আসরের সময় চলছি রাস্তা পথে, বয়ান করব কক্সবাজার সদরে, রাস্তা দিয়া চলছি সাগরের পার, পার্শ্বে পাহাড়, ওই পার্শ্বে সাগরের ওই পার্শ্বে বার্মা। তাকায় দেখতেছি বার্মার মুসলমানের বাড়ি ঘরে আগুন জ্বলতেছে। এপার থেকে চোখে তাকায় দেখি সরাসরি আগুন দেখা যায়, বাড়িঘর পুড়ে যায়, মানুষ চিল্লায় আর কান্না করে, আবার মানুষের আগুনের মধ্যে কাউরে ফালায় দেয়। আমার কমলমতি বোনদের মুসলিমদের ধর্ষণ করা হয়, বাড়িঘর থেকে মা বোনেরা রাস্তায় বসে বসে চিৎকার করে, কাউকে বেঁধে জঙ্গলে ফালায় দেয়। আর ওই বার্মার সাগরের ওপারের বন্ধু বান্ধব, তাদের আত্মীয়রা এই পারও আছে আমগো দেশে, এদের তাকায় দেখি পাহাড়ের কোনায় বসে বসে ওই আগুনের দিয়ে তাকায় তাকায় চোখের পানি ছেড়ে কান্না করে। আরে নবীর উম্মত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার জিকির কেন বন্ধ করে দিলি? এই আল্লাহু আকবারের পাওয়ার দিয়েই তো ইব্রাহিম নবী বিজয়ের মালা পরেছে, নমরুদের পতন হয়েছে। আল্লাহু আকবারের ধ্বনিটা দিয়েই তো ফেরাউনের পতন হয়েছে, পয়গম্বর মুসা নবীর বিজয়ের মালা পরেছে। আজ বাঙালি বুঝলি না, বেদিনরে গালি দিয়া কি লাভ হবে? তোমার আমার আমল দুর্বল, ঘরে ঘরে হারাম খানা চলছে, ইসলামী নাম নাই, নামাজ নাই, কোরআনের বয়ান নাই, কোরআনের আওয়াজ নাই। ওরে নবীর উম্মত, আল্লাহওয়ালার সাথে কোনো সম্পর্ক নাই, বরং আছে আল্লাহওয়ালার বিরোধিতা করা। একজন আরেকজন মুমিনের গালি দেয়, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে কথা বলে, এক পাগড়িওয়ালা মাইকটা পাইলেই শুধু কাফের কাফের বলে গালি দেয়। তাবলীগওয়ালারা কাফের, যারা দাঁড়ায় নবীর সালাম দেয় না কাফের, যারা আবু হানিফার মাযহাব মানে তারা কাফের, যারা পীরের দরবারে দৌড়ায় তারা কাফের। ওরে আল্লাহর বান্দা, তুমি কাফেরের কন্ট্রাক্টরি কবে থেকে নিলা? কোরআন শরীফ কি তুমি পড়ো নাই? সূরা বানী ইসরাইলের 53 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সাবধান সাবধান, ওরে মুমিন সাবধান, কাফেরের সাথেও খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ বলেন সাবধান, কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আল্লাহ পাক বলেন, মুমিনদের জানায় দাও, হে নবী, কাফেরের সাথে যেন মুমিন খারাপ আচরণ না করে। কি শিখছো? কাফেরের সাথে যদি খারাপ ব্যবহার করা না যায়, তাহলে মুমিন হইয়া মুমিনের মজা করে বাস দেওয়া যাবে। তাহলে পাগড়িওয়ালা ভাই, কেন আজকে গালাগালি চলবে? ওরে নবীর উম্মতের দল, আমি কয়েকদিন আগে কুমিল্লা বিশ্ব রোডে বলেছি, আমি বাইরের এক আল্লাহর গোলাম, আপনারাও একই এলাকায় থাকেন, আপনাদের বাজার থেকে চাল ডাল তৈল কিনে নাকি বাজারের মাছ কিনে, সবাই এক এলাকায় থাকে।